জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত শিবির জনতা।
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
জামাত শিবির। আল্লাহর আইন চাই।
রমজানের পবিত্রতা
রক্ষা করতে হবে।
রক্ষা করতে হবে।
রমজানের পবিত্রতা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ। জামাত শিবির জনতা। সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল্লাহর
মাহে রমাদান।
মাহে রমাদান।
আহলান সাহলান।
রমজানের পবিত্রতা
রক্ষা করতে হবে।
রক্ষা করতে হবে।
রমজানের পবিত্রতা।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ
জামাত ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ
বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জামায়াতে ইসলামী। জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত শিবির জনতা।
র্যালি সমাবেশে এখন কথা বলবেন থানা কাপাসিয়া উপজেলা কর্ম পরিষদ সদস্য, বাইশালবর ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান। এখন কথা বলবেন মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
نحمده ونصلي على رسوله الكريم الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামাতি ইসলামী কাপাসিয়া উপজেলা শাখার সংগ্রামী আমির বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ ফরহাদ হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামাতি ইসলামী কাপাসিয়া উপজেলা শাখার সম্মানিত বাইতুল মাল সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ আবুল ফাত্তাহ সহ বিভিন্ন রমজান।
পবিত্রতা রক্ষার্থে আমরা আজকে মিছিল সমাবেশ করতে পেরেছি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমাদের সামনে তাকওয়া নিয়ে তাকওয়া অর্জনের মাধ্যম হিসাবে, আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হিসেবে যে রমজান মাস আসছে, সেই রমজান মাসের পবিত্রতা সবাইকে রক্ষা করতে হবে। সেই রমজান মাসের যে কোরআন নাজিল হয়েছে সে কোরআন পড়তে হবে, কোরআন আলোকে জীবন গঠন করতে হবে, সেই কোরআনের আলোকে বাংলাদেশও পরিচালিত হতে হবে। আমরা জানি রমজান আসলেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়ে যায়। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই সেই দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণের মধ্যে রাখা হয়। রমজান মাস আসলেই এক শ্রেণীর লোকবাজির মধ্যে লিপ্ত হয়ে যায়, সেই সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো সেই শ্রেণীটা যে চাঁদাবাজি লিপ্ত হয়ে যায় তাদের কঠোর হস্তে দমন করার জন্য। রমজান মাসের দিনের বেলা হোটেল রেস্তোরাঁগুলো হবে, অশ্লীলতাগুলো বন্ধ রাখতে হবে। সর্বোপরি রমজানের পবিত্রতা যাতে করে আমরা সবাই রক্ষা করতে পারি সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়েদ ইউনিয়ন কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে অতঃপর আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি রায়েদ ইউনিয়নের সভাপতি জনাব মনির হোসেন কথা বলেছেন। কাপাসিয়া উপজেলার কর্মদস্য জনাব সিদ্দিকুর রহমান, উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পবিত্র মাহে রমজান সমাগত। আমরা এই পবিত্র মাহে রমজান উপলক্ষে ব্যবসায়ী সিন্ডিকেট তৈরি করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়িয়ে দেয়, দ্রব্যমূল্যের মূল্য বাড়িয়ে দিয়ে জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় দ্রব্যমূল্য। যার কারণে ইসলাম প্রিয় রোজাদার ব্যক্তিরা কষ্টের মধ্যে পতিত হয়। কাজে যারা ব্যবসায়ী সিন্ডিকেট তৈরি করে, এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা ব্যবসায়ী সিন্ডিকেট তৈরি করেছিল, তারা এখনো এই সিন্ডিকেট তৈরি করে এই রমজানের দ্রব্যমূল্যের বাজারকে অস্থিতিশীল করে তোলার পায় তারা চালাচ্ছে। কাজী সরকারকে জানিয়ে দিতে চাই, এই সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে হবে। সম্মানিত উপস্থিতি, সকল প্রকার অশ্লীলতা বেহায়াপনা পরিহার করে এই রমজান যে উদ্দেশ্যে রমজানকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য, সকল প্রকার অশ্লীলতা বেহায়াপনা পরিহার করে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহকে ভয় করতে পারি, সেই চেষ্টা খেয়ে এক শ্রেণীর মানুষ চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায়। এ দেশের মানুষ আর কোন চাঁদাবাজি দেখতে চায় না, আর কোন চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না। কাজেই সকল প্রকার চাঁদাবাজি বন্ধ করতে হবে, সকল প্রকার।
টেন্ডারবাজি বন্ধ করতে হবে, সকল প্রকার দখলদারিত্ব বন্ধ করতে হবে। পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে কোরআন নাজিল করেছেন, এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, এই মাস হচ্ছে কোরআনের বিজয়ের মাস, এই মাস হচ্ছে কোরআন ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাস। কাজে আমরা কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী সমাজ গড়ব এবং কোরআন ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করব।
করার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা নিজেরা সহ সমাজের সকল মানুষকে ভাব গম্ভীর্যের সহিত রমজান মাসকে পালন করার জন্য সেই আহ্বানকে আহ্বান জানিয়ে আজকে আর আমার সেই মিছিল সমাবেশ বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।